ঐতিহাসিক প্রেক্ষাপটে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো আদিবাসী নয়, উপজাতি। জাতিসংঘের International Labour Organization I L O Convention একশো উনসত্তর আর্টিকেল এক অনুযায়ী উপজাতিদের জন্য আলাদা সংজ্ঞায় বলা হয়েছে, একটি দেশের মূল জনগোষ্ঠী থেকে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে ভিন্নতর যারা তাদের নিজস্ব ঐতিহ্য, কৃষ্টি ও আইন দ্বারা সম্পূর্ণ বা আংশিকভাবে পরিচালিত, তাদেরকে উপজাতি বলা হয়। এখন আইএলওর এই সংজ্ঞাটি যদি আমরা বাংলাদেশের চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল ও অন্যান্য সাবস্পিসিস সমূহের সাথে বিচার করি, তাহলে পরিষ্কার বোঝা যায় তারা উপজাতি। কেননা ট্রাইব শব্দের বাংলা অর্থ উপজাতি। আইএলও কনভেনশন একশো উনসত্তরের আর্টিকেল একে আদিবাসীদের সংজ্ঞায় বলা হয়েছে, আদিবাসী শব্দের প্রতিশব্দ হচ্ছে ইন্ডিজেনাস অথবা অ্যাবরিজিনি, যার অর্থ হচ্ছে native born and regenerating or produce naturally in country, not imported, যার বাংলা প্রতিশব্দ অর্থ হচ্ছে আদিবাসী হতে হলে অভিবাসী হলে হবে না, বরং সত্যিকারভাবে একটি দেশের যারা প্রাচীনকাল থেকেই বাস করে আসছে তারা, অর্থাৎ বহিরাগত নয়। কিন্তু বাংলাদেশের এক শ্রেণী স্বার্থান্বেষী বুদ্ধিজীবী মহল আইএলও কনভেনশনের আর্টিকেল একে উপস্থাপিত উপজাতি সংজ্ঞায় ট্রাইবাল ডেফিনেশনটিকে সম্পূর্ণ চেপে গিয়ে শুধু ইন্ডিজেনাস পিপলস সংজ্ঞাটি উপস্থাপন করে এসব বুদ্ধিজীবী মহল বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে আদিবাসী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোর আদিনিবাস ভারত মিয়ানমারেও আদিবাসী জনগোষ্ঠী হিসেবে স্বীকৃত নয়। বাংলাদেশের উপজাতীয় জনগোষ্ঠীর কেউই বাংলাদেশের স্বর্ণাতীকাল থেকে বসবাস করছে না। তাদের সকলেই বহির্বিশ্বে, বিশেষ করে ভারত, মিয়ানমার ও চীন থেকে বাংলাদেশে প্রবেশ করেছে বিভিন্ন সময়ে। মাত্র কয়েকশো বছর পূর্বে ভারত ও মিয়ানমার থেকে তারা বাংলাদেশে প্রবেশ করেছে। অপরন্তু বাংলাদেশের এই উপজাতীয় জনগোষ্ঠী তাদের আধিনিবাস ভারত ও মিয়ানমারেও আদিবাসী জনগোষ্ঠী হিসেবে স্বীকৃত নয়। পার্বত্য চট্টগ্রামে চাকমাদের আগমন চারশো বছরের পূর্বে নয়। চাকমা উপজাতিটি ভারতের ত্রিপুরার চম্পকনগর থেকে বার্মার দক্ষিণাঞ্চলীয় পার্বত্য অঞ্চল আরাকানে চলে আসে পনেরোশো তিন খ্রিস্টাব্দে। পরবর্তীতে মিয়ানমার অঞ্চলে গোত্রীয় সংঘাতে পরাজিত হলে এই জনগোষ্ঠী আরাকান হয়ে প্রথমে কক্সবাজার এবং পরে পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করে ষোলোশো সাত সালে। এই হিসেব অনুযায়ী বর্তমান দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে চাকমাদের আগমন চারশো আঠারো বছরে বেশি নয়। বান্দরবনে প্রয়াত সাবেক মং রাজা মং সই প্রো চৌধুরী এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, আমরা আদিবাসী নই।
ট্রাইবাল, আমরা আদিবাসী নয়। আমরা আমরা ছিলাম বার্মাতে বার্মাতে।
চুরানব্বই সালে বাংলাদেশে যখন প্রথম আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন করা হয়, তখনও খোদ পিসিজিএসএস সভাপতি সন্তু লার্মা বলেছিলেন, বাংলাদেশে কোনো আদিবাসী নাই।
বিগত তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ উপদেষ্টা দায়িত্ব পালনকালে চাকমা সার্কেল চিফ রাজা ব্যারিস্টার দেবাশিস রায় রাষ্ট্রীয়ভাবে অফিসিয়ালি লিখেছিলেন, বাংলাদেশে কোনো আদিবাসী নাই, কিছু জনগোষ্ঠী আছে উপজাতি। আদিবাসী ইস্যুটি বর্তমানে একটি জটিল পরিস্থিতি তৈরি করেছে। এই পরিস্থিতি মূলত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমার আদিবাসী স্বীকৃতি দাবি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দুই হাজার দশ সংশোধন করে জাতি বৈচিত্র্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রস্তাবিত প্রণয়নের বিতর্কিত উদ্যোগের কারণে তৈরি হয়েছে। কিছু মানুষ এই বিতর্কটিকে একটি পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে দেখছেন, যেখানে একটি বিশেষ গোষ্ঠী নিজেদের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ হাসিলের জন্য আদিবাসী ইস্যুকে ব্যবহার করছে। পার্বত্য উপদেষ্টার সাথে জড়িত কিছু স্বার্থান্বেষী মহল আদিবাসী স্বীকৃতির দাবির আড়ালে দেশবিরোধী কার্যকলাপ চালাচ্ছে। সচেতন মহল মনে করেন, এ ধরনের উদ্যোগ সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্ব, জাতীয় ঐক্য এবং সংবিধানের মূল চেতনার পরিপন্থী। এই বিতর্কের কারণে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত বাঙালি ও উপজাতিদের মধ্যে উত্তেজনা বাড়ছে। এই পরিস্থিতিতে বিতর্কটির শান্তিপূর্ণ সমাধান এবং সকল সম্প্রদায়ের মধ্যে একটি পারস্পরিক শ্রদ্ধাশীল সম্পর্ক তৈরি করার প্রয়োজন বলে মনে করেন পাহাড়ের সচেতন মহল।